আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আপনাদের অনেক ডিমান্ড, আপনাদের অনেক পরিমাণে প্রশ্ন ও রিকোয়েস্টের ফলে আজকেই ভাবলাম যে আসলে আপনাদের জন্য নিয়ে আসি খাদ্য অধিদপ্তরের পরীক্ষার জন্যে, সামনে আমাদের যে পরীক্ষা আছে এই পরীক্ষার জন্য স্পেশাল একটা সাজেশন। সো আশা করি আজকে খুব বেশি একটা টাইম নিব না, বাট আজকের এই সাজেশনটা যদি আপনি ফলো করেন ইনশাল্লাহ আপনার জন্য অনেকটা প্লাস পয়েন্ট হবে আপনি আপনার পরীক্ষাটা খুব ইজিলি দেওয়ার জন্যে। তো আসলে এই পরীক্ষাগুলি কিন্তু মূলত একটা কম্পিটিটিভ এক্সাম। সো যেহেতু একটা কম্পিটিটিভ এক্সাম, তার মানে একটু চ্যালেঞ্জিং থাকবেই। সো এই পরীক্ষাতে আপনি যদি অন্য সব পরীক্ষার মতো সাজেশন খোঁজেন, ব্যাপারটা আসলে অনেকটা দুঃখজনক। কেননা এই পরীক্ষাগুলিতে আলটিমেটলি এমন না যে আপনি একশোতে সত্তর পাইলেন আপনি পাশ করে যাবেন। আপনি একশোতে আশি পাইলে হয়তো আপনি পাশ করে ভাইবা পর্যন্ত যাবেন, কিন্তু শিওর থাকেন একশোতে আশি পাওয়ার পরে আপনি যখন ভাইবাতে যাবেন আলটিমেটলি মনে হয় না খুব একটা লাভ হওয়ার চান্স আছে। কেন? কারণ ভাইবাতে মাত্র মার্ক খুবই অল্প। সো আপনি এই প্রিলিতে একটা ভালো মার্ক নিয়ে যাওয়া লাগবে। এবং আপনারা হয়তোবা প্রত্যেকেই জানেন যে খাদ্য অধিদপ্তরের যে পরীক্ষা হবে প্রিলি ভিত্তিক হবে, কিন্তু এইটাই রিটেন হিসেবে কাউন্ট হবে। অর্থাৎ আপনি ডিরেক্ট প্রিলি থেকে আপনি ভাইবা দিবেন, এই প্রিলিটাকে রিটেন বলা হয় আর কি আলটিমেটলি। এবং এই পরীক্ষার জন্য আমরা যদি মার্ক ডিস্ট্রিবিউশনে যদি চলে আসি, আপনারা হয়তোবা সবাই জানেন যে বাংলা তিরিশ মার্কের হবে, গণিত বিশ মার্ক, ইংরেজি তিরিশ মার্ক এবং জিকে বিশ মার্ক। এই মোট হচ্ছে আমাদের একশো মার্কের পরীক্ষা। জাস্ট এই একশো মার্কের পরীক্ষার মধ্যে আপনাকে মিনিমাম নাইনটি প্লাস পাওয়া লাগবে, এটা মিনিমাম। যদি আপনি নাইনটি প্লাস না পান তাহলে আপনার জন্য আসলে চাকরিটা একটু চ্যালেঞ্জিং হয়ে যাবে। তো এই জন্য মূলত আসলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। আশা করি আপনি আজকের ভিডিওটা যদি একটু ফলো করেন ইনশাল্লাহ আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে এই পরীক্ষাতে একটা এই কি বলে মানে এক্সপেক্টেড মার্ক তোলার জন্য। তো একদম ফার্স্টে চলে আসেন যে বাংলা, যে আপনি বাংলা থেকে আসলে কি কি পড়বেন। বাংলার দুইটা বিষয়, একটা হচ্ছে বাংলা ব্যাকরণ তো পড়বেনই, দেন হচ্ছে আপনি বাংলা সাহিত্য বা বাংলা লিটারেচার যেটা, এটা হচ্ছে আপনার জন্য ম্যান্ডেটরি। তো বাংলা সাহিত্যের ক্ষেত্রে আপনি আসলে কি করবেন, মনে রাখবেন যে বাংলা সাহিত্যের জন্য আপনার দুইটা বিষয় দরকার। হ্যাঁ, তো এর মধ্যে এই যে টপিকগুলো টপিকগুলো তো আছেই, আপনার কাছে অবশ্যই কোনো না কোনো একটা বই আছে, এটা অভিযাত্রী হোক, অগ্রদূত হোক, কিংবা বাজারের যেই কোনো বই হইতে পারে। তো দেখেন এবার লিটারেচারের ক্ষেত্রে একটা মজার বিষয় বলি। লিটারেচার আপনি শিওর থাকেন যে অবশ্যই রিপিটেড কোনো কোশ্চেন আসবে। এখন লিটারেচারের জন্য আপনি কি কি পড়বেন, আপনি সব পড়ার দরকার নাই, আপনি পড়তে পারলে it's okay fine, but আপনার অত কষ্ট করার দরকার নাই। আপনি লিটারেচারের জন্য তিনটা বিষয় মাথায় রাখবেন। কি কি বিষয় বলেন তো? এক হচ্ছে বিগত সালের প্রশ্ন, এক হচ্ছে কি খাদ্যের বিগত সালের প্রশ্ন, এই হচ্ছে খাদ্যের বিগত সালের প্রশ্ন। ওকে, সেকেন্ড বিষয় হচ্ছে কি বিসিএস, বিসিএস প্লাস পিএসসির বিগত সালে যত প্রশ্ন আছে একদম খুব ভালো করে আপনি ঠাড়াবাড়া করবেন, তাইলে দেখবেন যে বাংলা সাহিত্য থেকে আপনার মোটামুটি কমন চলে আসছে এবং অন্য অন্য চাকরির পরীক্ষার কোশ্চেনগুলা। এইবার আসেন যে কি কি টপিক দেখবেন। দেখেন এই যে সাহিত্যের ইতিহাস থেকে মোটামুটি প্রতিবার দুই একটা কোশ্চেন আসে, মাঝে মধ্যে এর মধ্যে চর্যাপদ চলে আসে। সো আপনি সাহিত্যের ইতিহাস অর্থাৎ সাহিত্যের যে তিনটা যুগ আছে, এই তিনটা যুগ সম্পর্কে একদম খুব ভালো করে আইডিয়া রাখবেন, কেমন? দেন চলে আসেন আমাদের এই যে মাইকেল মধুসূদন দত্ত, একদম মাস্ট অ্যান্ড ম্যান্ডেটরিলি ওনার থেকে, ওনার জীবনী থেকে, ওনার কবিতা থেকে একটা প্রশ্ন আসেই, এটা পুরো ফিক্স মাথায় রাখবেন। মুক্তিযুদ্ধের কবিতা, মুক্তিযুদ্ধের নাটক, উপন্যাস। দেখেন এই টপিকটা এতটা ইম্পর্টেন্ট যে এই টপিক থেকে আমি জাস্ট একটা লেখা আছে এই জায়গাতে, বাট এই টপিকটা থেকে জিকে থেকেও প্রশ্ন আসে। সো আলটিমেটলি এই টপিকটা যদি আপনি পারেন, এই বাংলা সাহিত্য থেকে তো একটা আসবে, জিকে থেকেও আপনার একটা কমন আসা যৌক্তিক, তার মানে এইটা খুবই ইম্পর্টেন্ট। এবং বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম, উপাধি। এবার বিভিন্ন কবি সাহিত্যিক বলতে কারা কারা, আপনারা বিসিএস এর দেখবেন যে ওরা এগারো জন, ওই জাস্ট এগারো জনের লিস্ট করা আছে আর কি, ওই এগারো জনেরই জাস্ট হচ্ছে এই কি বলে ছদ্মনাম, উপাধি, এগুলো খুব ভালো করে জেনে রাখবেন। এই জায়গা থেকে একটা প্রশ্ন আসে। আর পত্র পত্রিকা সম্পাদক, সবাই তো আর পত্র পত্রিকা সম্পাদক ছিলেন না, তো আলটিমেটলি খুবই অল্প কয়েকটা বিশ পঁচিশটা নাম হবে, এই প্রত্যেকটা খুব ভালো করে জানা রাখবেন। দেখেন এক দুই তিন চার পাঁচ, এই জায়গায় কিন্তু আপনার আলটিমেটলি পাঁচ নাম্বার হয়ে গেল। এখন এই যে সাহিত্যের এগুলির মধ্যে আপনি আসলে কেমনে পড়বেন, এই জায়গা থেকে এই যে পাঁচটা যে লিখছি না, মিনিমাম পাঁচটা আসবে, এই কয়েকটা থেকে মিনিমাম পাঁচটা আসবে, ঊর্ধ্বে সাত আটটা আসা সম্ভব। এবং বলি, যারা খুবই ইন ডিটেলস পড়ার সুযোগ পাবেন না, তারা অবশ্যই এই টপিকগুলোর জন্য খাদ্যের বিগত সালের প্রশ্ন একদম পুরো ধুমায় পড়ে ফেলাবেন। বিসিএস, পিএসসি সহ আদার যে চাকরির পরীক্ষাগুলিতে আসছে, যেই কোশ্চেনগুলো আসছে খুব ভালো করে পড়বেন, আপনার ব্যাখ্যা সহ পড়ার দরকার নেই। প্রশ্নটা পড়বেন, উত্তর পড়বেন, প্রশ্ন পড়বেন, উত্তর পড়বেন, দেখবেন ইনশাল্লাহ পরীক্ষার হলে অ্যাটলিস্ট আপনি আমাকে স্মরণ করবেন যে না, নাজমুল ভাই বলছিল এটা চলে আসছে। ওকে, আচ্ছা, এইবার সাহিত্যের পালা আমাদের গেল। সাহিত্যকে ক্রস করলে আসছে কি বাংলা ব্যাকরণ। দেখেন বাংলা ব্যাকরণ কিন্তু আলটিমেটলি একটা মজার বিষয়, বাংলা ব্যাকরণটা একটু বোঝার বিষয়। অতএব বাংলা ব্যাকরণে যেই টপিক, মানে বেশ কিছু টপিক আছে বুঝার, আবার বেশ কিছু কিছু আছে মুখস্থের। যেমন মনে করুন কি এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ তেমন আহামরি বুঝার কোনো কিছু নাই, জাস্ট মুখস্থ করবেন আপনি। সমার্থক শব্দ বুঝার কোনো কিছু নাই, এটা পুরো মুখস্থ। বিপরীত শব্দ একদম মুখস্থ। এমন বেশ কিছু আছে কি মুখস্থ, আবার বেশ কিছু আছে বুঝার। বুঝার টপিকগুলি কোনোভাবে আপনি বাদ দিবেন না। কোনো কিছু না বুঝলে আমাদের সহজ স্কিলের ইউটিউব এই এই সহজ স্কিলের ইউটিউব চ্যানেলে আপনি একটু চেক দেন, আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিও পেয়ে যাবেন। এবং আমার বিশ্বাস যে হচ্ছে আপনি ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো দেখলে আপনি একদম ফুললি কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে খুবই ইজিলি ইনশাল্লাহ। হ্যাঁ, তো এইবার আসেন যে যা বলতেছিলাম, যেই টপিকগুলি বুঝার, আপনি এই টপিকগুলি বুঝা বুঝা পুরো খুব ভালো করে পড়বেন, একদম ফুল টপিক ফার্স্টে পড়বেন। ফার্স্টে পড়ার পরে আপনি এইটার বিগত সালের প্রশ্ন পড়বেন, বিসিএস, পিএসসি, ব্যাংক এবং খাদ্য অধিদপ্তরের বিগত সালের সব প্রশ্ন। পসিবল হইলে অন্য অন্য চাকরি পরীক্ষাগুলিতে আসছে এগুলি পড়বেন। আপনি চাইলে অগ্রদূত পড়তে পারেন, অভিযাত্রী পড়তে পারেন। দেখবেন এই বইগুলিতে ফার্স্টের টপিক শেষ হইলে পিছনে অনেক পরিমাণে প্রশ্ন দেওয়া আছে। So it's enough for you, okay? আচ্ছা, তো এইবার আসেন যে বাংলা ব্যাকরণ রিলেটেড, অর্থাৎ বাংলা ব্যাকরণ কবে হইছে, কই থেকে হইছে ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ বাংলা ব্যাকরণ একদম বেসিক কিছু কোশ্চেন থাকে না, এই জায়গা থেকে একটা প্রশ্ন আসে, এক নাম্বার। দেখছেন, জাস্ট এই টপিকগুলো আসলে একটা বাদ দেওয়ার মতো নাই। হ্যাঁ, আপনি এই টপিক থেকে জাস্ট হচ্ছে পড়তে চাইলে জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলে একদম ফার্স্টের দিকে বেশ কয়েকটা ভিডিও আছে, একটা ভিডিও মনে হয় আছে আর কি, এই একটা ভিডিও দেখবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের একদম ফুল কভার হয়ে গেছে। দেন ক্রিয়া বিভক্তি, ঠিক আছে? সো জাস্ট এই টপিকটা একটু ভালো করে আপনাদের পড়া লাগবে। ভাষার ইতিহাস, ওই যে ভাষার ইতিহাস দেখবেন যে আপনি যেই বাংলা ব্যাকরণ বই নেন না কেন একদম ফার্স্টের দিকে থাকে যে মানে হচ্ছে কে আনছে, একদম প্রথম বাংলা ব্যাকরণ কে লিখছে, হ্যান ত্যান, বাংলা ভাষা কেমনে আসছে, কত নম্বরে আছে ইত্যাদি ইত্যাদি, এগুলা খুবই ইম্পর্টেন্ট বিষয়। এরপর হচ্ছে বিভিন্ন ধরনের শব্দ, কোনটা কোন ভাষা, হ্যাঁ, কোনটা সংস্কৃত, কোনটা বাংলা, কোনটা কোন দেশি, হ্যাঁ, এই যে এই টাইপের ওয়ার্ডগুলো পরীক্ষাতে আসে। সন্ধি বিচ্ছেদ, দেখেন সন্ধি বিচ্ছেদ টপিকটা কিন্তু বিশাল বড় একটা টপিক, তাই না? তো সন্ধি বিচ্ছেদ আপনি আসলে কেমনে পড়বেন, যত মোটা বই হোক না কেন। অনেকে সন্ধি বিচ্ছেদে কি করে রুলস আর রুলস পড়ে। ভাই আপনি যদি মানে মানে অনেক রুলস পড়তে যান না, আপনার একদম পুরো পেঁচায় ফেলাইবেন। আমি একটা মজার টেকনিক বলি, যেহেতু আপনার পরীক্ষাতে অপশন দেওয়া থাকবে, সো আপনার জন্য একদম ইজি। আপনি আপনার বইয়ে যতগুলো সন্ধি বিচ্ছেদ আছে থাকুক, দুই হাজার থাকুক, আপনি জাস্ট একবার করে রিডিং দিবেন, আপনি একবার করে রিডিং দিবেন, দেখবেন আপনি দুই তিনবার রিডিং দেওয়ার পরে আপনার ব্রেইন অটোমেটিক সেভ করে ফেলাইছে যে আসলে কোনটা দেখতে কেমন হয়। আপনি পরীক্ষার হলে অপশন দেখলেও আপনি অটোমেটিক বুঝবেন এইটার জন্য এইটা একমাত্র ফিট, এর বাইরে অন্য কিছু হওয়ার চান্স নাই, কারণ আপনি ওই একটা অপশনে আপনার কাছে পরিচিত লাগবে। সো এই জন্য এই টপিকগুলো আসলে বুঝা পড়ার চেয়ে যদিও রুলস আছে, বাট আপনি রুলস পড়া মানে কভার করতে পারবেন না, প্যাচ লাগবে। এই জন্য আপনি যদি এক্সাম্পলগুলো সবগুলো খুব ভালো করে পড়েন, দেখবেন পরীক্ষার হলে আপনার যেই প্রশ্নে আসুক না কেন আপনি ইনশাআল্লাহ দেখলে আপনার কাছে কমন লাগবে। সো সন্ধি বিচ্ছেদ থেকে আপনার এক নাম্বার। দেন বানান শুদ্ধিকরণ, প্রচুর পরিমাণে আপনি বাংলা পত্রিকা পড়বেন, বুঝছেন? সো বাংলা পত্রিকা পড়বেন, কাউকে মেসেঞ্জারে নক দিলে মেসেজ দিলে বাংলাতে লিখবেন এবং বানান শুদ্ধ করে লিখতে লিখতে ট্রাই করবেন, দেখবেন এইটা আপনার বানানকে অনেক ইমপ্রুভ করবে। এবং সন্ধি বিচ্ছেদ, এই বানান শুদ্ধিকরণ, এগুলির ক্ষেত্রে বিগত সালের কোশ্চেনগুলি খুব ভালো করে পড়বেন। এগুলি বেশ কিছু টেকনিক আছে, যারা আমাদের কোর্সে অলরেডি এডমিটেড আছে তারা ইনশাল্লাহ জানে। হুম, তো আপনারাও চাইলে হচ্ছে আমাদের কোর্সগুলিকে এনরোল করতে পারেন।
আচ্ছা, ক্রিয়ার কাল, এই যে ক্রিয়া রিলেটেড প্রশ্ন দুই তিনটা প্রত্যেকবার থাকে, এগুলো একটু দেখে নেবেন। উপসর্গ অনুসর্গ, এই জায়গায় কয়টা এই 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 কয়টা উপসর্গ আছে, দেশি দেশি বিদেশি সংস্কৃত, এগুলি পুরো একদম ঠাড়া মুখস্থ রাখবেন। এই জায়গা থেকে মাস্টলি পরীক্ষায় দুই একটা প্রশ্ন চলে আসে। দেন হচ্ছে শুদ্ধ বাক্য, এগুলি একটু খেয়াল করলে অ্যান্সার করা যায়। হ্যাঁ, এগুলি একটু খেয়াল করলেই মানে হচ্ছে আপনি অ্যান্সার করতে পারবেন। জাস্ট দুই তিন পেজ একটু প্র্যাকটিস করবেন, দুনিয়ার যেই টাইপের এই আসুক না কেন বাক্য শুদ্ধিকরণ, এগুলি জাস্ট পুরো সিম্পল। সমাজ থেকে একটা লেখা আছে, মাঝে মধ্যে দুই তিনটা কোশ্চেন চলে আসে, একদম খুব ভালো করে একটা সমাজ থেকে পারবেন। এক কথায় প্রকাশ সমার্থক শব্দ, এই যে এগুলার ক্ষেত্রে অনেক আছে, এত পড়ার চেয়ে আপনি বিগত সালের প্রশ্নগুলি পড়েন। আপনার কাছে যেই বই আছে বিগত সালের প্রশ্ন পড়েন, নাইন টেনের বাংলা ব্যাকরণ বই থেকে আপনি এক কথায় প্রকাশ এবং সমার্থক শব্দ পড়েন, ঠিক আছে। নাইন টেনের বাংলা ব্যাকরণ বইয়ে এক কথায় প্রকাশ বাক্য সংকোচন নামে লেখা আছে। সো জাস্ট এগুলি খুব ভালো করে আপনি আয়ত্ত করেন, ইনশাল্লাহ আপনার জন্য এনাফ। কারক বিভক্তি একদম পানির মতো সোজা, জাস্ট কারক বিভক্তিটা আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন। মোটামুটি এই জায়গার অনেকগুলো টপিকের উপরে আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। দেন হচ্ছে আমাদের বাগধারা, বাগধারাগুলিকে একটু খেয়াল করে পড়বেন, বিগত সালের প্রশ্ন পড়বেন, it's enough. ধ্বনি ও বর্ণ, ঠিক আছে, ধ্বনি ও বর্ণ একদম ফার্স্টে লেখা দরকার ছিল, যদিও লাস্টে, বা ধ্বনি ও বর্ণ অনেক ইম্পর্টেন্ট, অর্থাৎ কোনটা কোন ধ্বনি, কয়টা বর্ণ আছে, মৌলিক বর্ণ, যৌগিক বর্ণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, মাত্রা, অর্ধমাত্রা ইত্যাদি ইত্যাদি। এই ধ্বনি বর্ণ অক্ষর টাইপের যত প্রশ্ন আছে আপনি সবগুলো একটু খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়বেন। দেখবেন আপনার কাছে বেশি দিন টাইম লাগবে না, পরীক্ষা হইতে এখনো বেশ অনেক দিন টাইম বাকি আছে, একটু মনোযোগ দিয়ে পড়লে ইনশাল্লাহ আপনি যদি একটু রুটিন করে পড়েন আপনি খুবই অল্প টাইমের মধ্যে ইনশাল্লাহ শেষ করতে পারবেন। আশা করি এই টপিকগুলোকে যদি আপনি একটু একটু টেকনিক অ্যাপ্লাই করে যদি হচ্ছে পড়েন না, আপনার খুব বেশি একটা টাইম লাগবে না। পরীক্ষাতে যেই টাইপের প্রশ্ন আসুক না কেন আপনি ইনশাল্লাহ আটকাবেন না। এইবার চলে আসেন ইংলিশের ক্ষেত্রে, যে আপনি ইংলিশে কি কি পড়বেন। দেখেন ইংলিশ লিটারেচার থেকে প্রত্যেকবার দুই তিনটা প্রশ্ন আসে, সো লিটারেচারের জন্য খুব বেশি পড়ার দরকার নাই, অনলি বিগত সালের প্রশ্ন, শুধু বিগত সালের প্রশ্ন, বিগত সালের খাদ্যের প্রশ্নগুলি, বিসিএস এর প্রশ্নগুলি, এর বাইরে কোনো কিছু পড়ার দরকার নাই। ইনশাল্লাহ পরীক্ষায় এর থেকে আপনার কমন চলে আসবে, ব্যাস, ঠিক আছে। আচ্ছা, এইবার আসেন কি পড়বেন আপনি, ভয়েস চেঞ্জ মাস্ট পড়বেন। এই ভয়েস চেঞ্জ পড়তে গেলে আপনার টেন্স জানা লাগবে, অর্থাৎ টেন্স পড়লে আপনি ভয়েস চেঞ্জ পারবেন, ঠিক আছে। তার মানে আপনি ভয়েস চেঞ্জ অবশ্যই শিখবেন। এই টেন্স ভয়েস চেঞ্জ যখন আপনি পারবেন তখন আপনি ন্যারেশন আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। তো আপনি ন্যারেশনটাও একবার শিখে নেবেন। আচ্ছা, কারেকশনের কথায় চলে আসি। আপনি টেন্স আর ভয়েস চেঞ্জ খুব ভালো করে যখন শিখবেন না, তখন আপনি দেখবেন যে কি আপনি রাইট ফর্ম অফ ভার্বস মোটামুটি অলমোস্ট আপনি পারতেছেন। দেন আপনি রাইট ফর্ম অফ ভার্বসটা আপনি শিখবেন, শিখলে কি হইলো আপনি কারেকশন অটোমেটিক পাবেন। এই কারেকশন নতুন করে শেখার কোনো কিছু নেই। তাহলে দেখবেন যে কি এইটা আপনার জন্য একটা গিফটেড মার্ক হয়ে দাঁড়াইছে। দেন হচ্ছে ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, বাগধারা, এই জায়গা থেকে দুই তিনটা প্রশ্ন আসে। এগুলি কি করবেন, বিগত সালের প্রশ্ন করবেন, কারণ এগুলি আপনার বইয়ে অনেক বিশাল আকারে দেওয়া আছে, এত বড় সময় নাই। অনলি বিগত সালের প্রশ্ন করবেন, ইডিয়মস অ্যান্ড ফ্রেজ এনাফ।
দেন পার্ট অফ স্পিচ, ঠিক আছে? এই পার্ট অফ স্পিচ অনেক ইম্পর্টেন্ট, কোনোভাবেই বাদ দিবেন না। পার্ট অফ স্পিচের মধ্যে থেকে নাউন খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার এই যে নাউনের ভিতর থেকে আবার হচ্ছে ডিটারমিনার আছে, অর্থাৎ আর্টিকেল খুবই ইম্পর্টেন্ট, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ঠিক আছে? তারপর হচ্ছে প্রিপোজিশন, এগুলি খুবই ইম্পর্টেন্ট। এই জায়গায় একটা লেখা আছে, মাঝে মধ্যে দুই থেকে তিনটা প্রশ্ন এই জায়গা থেকে চলে আসে। তার মানে নাউন, আর্টিকেল, আর্টিকেল তথা ডিটারমিনার, অ্যাডজেক্টিভ, প্রিপোজিশন, এর বাহিরেও আপনি আরো বেশ কয়েকটা বিষয় মাথায় রাখবেন। কি কি মাথায় রাখবেন? জিরান্ডের কথা বলবেন না, পার্টিসিপলের কথা বলবেন না, ইনফিনিটিভের কথা বলবেন না। এগুলি থেকে পরীক্ষা প্রশ্ন আসে। এগুলিতে কেউ যদি না বোঝেন, আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেওয়া আছে, জাস্ট একটু দেখলে আমার জন্য আশা করি আপনার জন্য একদম ইজি হয়ে যাবে। এই সিনোনিম অ্যান্টোনিম, সিনোনিম অ্যান্টোনিমের জন্য বই পইরা একদম পুরো তুলাধুনা করে কোনো লাভ নাই, কারণ সিনোনিম অ্যান্টোনিম আলটিমেটলি পইরা হয় না, আপনাকে সেলফ স্টাডি করা লাগবে, একটা কনসিস্টেন্সি ধরে রেখে আপনাকে প্রতিনিয়ত প্র্যাকটিস করা লাগবে, তবে আপনার জন্য সিনোনিম অ্যান্টোনিম খুবই ইজি হবে। আদারওয়াইজ আপনার জন্য খুবই চ্যালেঞ্জিং হবে। আপনি একটা গুড প্র্যাকটিস করেন আজকে থেকেই। আপনি এক্ষুনি ঘর থেকে বের হইয়া আপনি বাজার থেকে the daily star নিয়ে আসেন, ডেইলি স্টার নিয়ে আসেন, ডেইলি স্টারের আট নাম্বার পেজ, এডিটোরিয়াল পেজ, এই পেজটাকে আপনি লাগলে যে প্রতি দুই দিন তিন দিনে আপনি পুরোটা পেজে যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ড একটা একটা করে মানে হচ্ছে আপনি শিখেন, ঠিক আছে? আপনি লাইন বাই লাইন পড়বেন, যে ওয়ার্ডটা আপনি জানবেন না এই ওয়ার্ডটা আপনি হচ্ছে সাথে সাথে গুগল করবেন বা হচ্ছে আপনি ডিকশনারি চেক দিবেন, উপরে লেখা রাখবেন। দেখুন একটা পেজের মধ্যে আনকমন একটা ওয়ার্ড আপনি বেশ কয়েকবার পাইলেন, তাই না? আপনি পুরো পেজটা পড়তে পড়তে এই ওয়ার্ডটা আপনার অটোমেটিক মুখস্থ হয়ে গেল। এই সিনোনিম অ্যান্টোনিম যারা বই দেখে একদম পুরো মানে ঠাড়া মুখস্থ করতে যায়, এরা খুব বেশি একটা মনে রাখতে পারো না। এই জন্য আপনার করণীয় হচ্ছে এগুলিকে একটু টেকনিক অ্যাপ্লাই করে পড়া, টেকনিক না টেকটিক, ঠিক আছে? তো এই সিনোনিম অ্যান্টোনিমের জন্য এর বাইরে আপনি বিগত সালের প্রশ্ন পড়তে পারেন, স্পেশালি ব্যাংকের প্রশ্নগুলো বিগত সালের সিনোনিম অ্যান্টোনিমের জন্য বিসিএস আর ব্যাংকের প্রশ্নগুলো এবং বিগত সালের যে কোনো প্রশ্ন আপনি যদি পড়েন, আমার বিশ্বাস যে আপনার এর বাইরে কোনোদিনও আসবে না। কারেক্ট স্পেলিং জাস্ট হচ্ছে একটা প্র্যাকটিসের বিষয়, দুই তিনটা প্রশ্ন আসে, এগুলিকে একটু মানে জাস্ট চেক দিবেন আর কি। বেশ কয়েকটা টেকনিক আছে, টেকনিকগুলো একটু অ্যাপ্লাই করবেন। বানান আল্লাহর দুনিয়া যে কোনো বানান দেখবেন যে আপনার জন্য পুরো পানিপথ হয়ে গেছে। সেন্টেন্স কারেকশনের যে বিষয়টা, ওই যে একদম ফার্স্টে বলছিলাম কারেকশন, এই correction sentence correction almost same, অর্থাৎ কারেকশন টাইপের কোশ্চেনগুলি থেকে আপনার দুই থেকে তিনটা প্রশ্ন প্রত্যেকবার আসে। রাইট ফর্ম অফ ভার্বস, ওই যে একদম ফার্স্টে বলছিলাম না যে আপনি যদি টেন্স পারেন, ভয়েস পারেন, রাইট ফর্ম অফ ভার্বসের আপনার সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে আর কি। সো আপনার এই জায়গা থেকে দুই একটা প্রশ্ন থাকে। দেন হচ্ছে কি এই যে ট্রান্স এই ট্রান্সলেশন অফ প্রোভার্বস, ঠিক আছে, অর্থাৎ বিভিন্ন প্রবাদের যে ট্রান্সলেশনগুলো এগুলি পরীক্ষা আসে, স্পেশালি এই জায়গাতে বিগত সালের প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট। অ্যান্ড ফাইনালি আমাদের ইংলিশ লিটারেচার বইলা দিলাম, লিটারেচারের জন্য আপনারা কি কি পড়বেন।
এইবার চলে আসেন গণিত, যে আপনি গণিত থেকে কি কি পড়বেন। আমাদের ইউটিউব চ্যানেলে গণিতের অনেক ভিডিও দেওয়া আছে। আমার বিশ্বাস জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো যদি আপনি দেখা যান, আপনার সেভেন্টি পার্সেন্ট ইনশাল্লাহ ক্লিয়ার। আপনি পরীক্ষাতে সেভেন্টি পার্সেন্ট ইনশাল্লাহ আপনি পারবেন। বাকি থার্টি পার্সেন্টের জন্য কি জন্য করণীয় কি, আপনি প্রচুর পরিমাণে আপনি সেলফ স্টাডি করবেন, অথবা আপনি চাইলে কোনো একটা ট্র্যাক ধরা দরকার, আপনি চাইলে আমাদের কোর্সগুলিকে এনরোল করতে পারেন। আমার বিশ্বাস আপনি অ্যাটলিস্ট পরীক্ষার হলে যাওয়ার পর পরীক্ষায় বের হয়ে আমার জন্য একটু দোয়া করবেন যে না, উনি যা যা পড়াইছে সব ইনশাল্লাহ আসছে। ওকে, সো গণিতের ক্ষেত্রে আমাদের কি কি পড়বেন, অনুপাত, একদম মানে এই টপিকগুলোকে বাদ দেওয়ার কোনো অপশন নাই। আমি যদি একটা টপিক বাদ দিয়ে দিই না, এখন আপনি বলতে পারেন ভাই আপনি তো সব টপিক নিয়ে আসছেন, সব টপিক নিয়ে আসেন না। আপনি সিলেবাস ধরেন, বইয়ের ইন্ডেক্স ধরেন, সূচি ধরেন, দেখেন সব টপিক নাই, অনেকগুলো টপিক বাদ দেওয়া হয়েছে। ওই টপিকগুলো নিয়ে আসা হয়েছে যেই টপিকগুলো থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন আসবে, একটা হইলে প্রশ্ন আসবে, এই টপিকগুলো আমি নিয়ে আসছি। এই অনুপাত থেকে আপনি অবশ্যই পড়া লাগবে। বিভিন্ন ধরনের পরিমাপ একক, এই পরিমাপ ও একক থেকে একটা প্রশ্ন আসা পড়া লাগবে। সরল মুনাফা সূত্র, বাস্তব সংখ্যা, মূলদ অমূলদ, মৌলিক সংখ্যা, অর্থাৎ সংখ্যা পদ্ধতি, এই জায়গা থেকে দুই একটা প্রশ্ন সব সময় থাকে আর কি। একটা করে লেখা মানে কি মিনিমাম একটা করে প্রশ্ন, তবে একটার বেশি আসা প্রত্যেকটা থেকে সম্ভব। এই সুদ থেকে প্রত্যেকবার প্রশ্ন আসে, ঠিক আছে। তারপর লগ, সূচক, হ্যাঁ, এই জায়গা থেকে দুইটা প্রশ্ন আসে আর কি। শতকরা থেকে দুই একটা প্রশ্ন আসে, শতকরা একদম ইজি টেকনিক। ঐকিক নিয়ম থেকে আপনাদের হচ্ছে প্রশ্ন আসে, লাভ ক্ষতি থেকে আসে। বীজগাণিতিক সূত্রগুলি, হ্যাঁ, এই যে বীজগাণিতিক একদম বেসিক সূত্রগুলি থেকে প্রশ্ন আসে, মান নির্ণয় ঘন থেকে আসে, স্কোয়ার থেকে আসে, অর্থাৎ স্কোয়ার কিউব দুইটা থেকে আসে। দেন হচ্ছে আমাদের উৎপাদক। এই যে এই ম্যাথগুলো যদি আপনি একটু মনোযোগ দিয়ে পড়েন না, দেখবেন কি আপনার আপনার পরীক্ষার হলে গণিত একদম ইজি হয়ে গেছে। দেন আমাদের হচ্ছে ফ্যাক্টর আছে, উৎপাদক আছে, খুব ভালো করে পড়বেন। লসাগু গসাগু, পাটিগণিত বীজগণিত উভয়টি আপনি খুব ভালো করে পড়বেন। সেট ফাংশন কোনোভাবেই বাদ দেওয়ার অপশন নাই। বিভিন্ন ধরনের ত্রিভুজের সংজ্ঞাগুলি এই জ্যামিতির ক্ষেত্রে খুব ভালো করে পড়বেন, ঠিক আছে। ত্রিভুজের সংজ্ঞা, বিভিন্ন কোণ, হ্যাঁ, তারপর হচ্ছে এই ত্রিকোণমিতি, তারপর এই বৃত্ত, রম্বস, এই প্রত্যেকটা টপিকের উপর আমাদের ইউটিউব চ্যানেলে পর্যাপ্ত পরিমাণের ভিডিও দেওয়া আছে। আপনি যদি একটু দেখেন, আশা করি আপনি পরীক্ষার হলে ইনশাল্লাহ আপনি আটকাবেন না। তো এই যে কয়েকটা যদি আপনি এই টপিকগুলো যদি একটু মাথায় রেখে একটু টেকনিক করে পড়েন, আপনার সব পড়ার দরকার নাই, জাস্ট মাথায় রাখবেন চাকরির পরীক্ষার ক্ষেত্রে স্মার্ট তারাই যারা সব পড়ে না, বরং যা পরীক্ষা আসবে একমাত্র তাই পড়ে। আপনি যদি ওইটা ফিক্সড করে যে আপনার পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন বুঝেছেন, আপনি ওই প্যাটার্নের কোশ্চেনগুলো আপনি সলভ করতেছেন, আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে এই পরীক্ষার প্রিপারেশনটাকে অনেক ইজিলি নেওয়ার জন্য। অ্যান্ড ফাইনালি আমাদের জিকে, জিকে মানে কি সাধারণ নলেজ, সাধারণ জ্ঞান মানে আসলে কি বিশাল বিস্তর, এই জায়গায় কোনো সাজেশন নাই। তবে সাজেশন না থাকলেও একদম ফাইনালি মানে বেশ কয়েকটা টপিক আছে, এই টপিকগুলো থেকে মোটামুটি প্রতিবার প্রশ্ন রিপিট হয়, একটু মাথায় রাখবেন। স্পেশালি আপনি সাম্প্রতিক প্রশ্ন পড়বেন, আপনি আজকে থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়া শুরু করেন, আজকে থেকে কারেন্ট অ্যাফেয়ার্স আপনি পড়া শুরু করেন এবং পরীক্ষার আগ পর্যন্ত প্রত্যেক মাসে কারেন্ট অ্যাফেয়ার্স আপনি পুরো ঠাড়া ফাড়া করে রাখবেন। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রত্যেকবার তিন চারটা কোশ্চেন আপনার কমন পড়বে, কারণ এগুলো সাম্প্রতিক।
সো বর্তমান সময়ে যতগুলো প্রশ্ন আছে, হুম এই বাংলাদেশের আলোচিত যতগুলো ঘটনা আছে, যতগুলো বিষয় আছে, এগুলো আপনি খুব ভালো করে পড়বেন। বাংলাদেশের বিভিন্ন প্রজেক্ট সম্পর্কে, বিভিন্ন প্রকল্প সম্পর্কে, মেগা প্রজেক্টগুলো যে আছে এগুলো সম্পর্কে পড়বেন। এই যে এই এই কি বলে এই বিভিন্ন ফ্লাইওভার, তারপর হচ্ছে পদ্মা সেতু, হ্যাঁ এই যে ইত্যাদি ইত্যাদি যতগুলো মেগা প্রজেক্ট আছে, এই প্রত্যেকটা এই মেগা প্রজেক্ট বা প্রকল্প সম্পর্কে আপনি খুব ভালো করে জানবেন। সাম্প্রতিক প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানা লাগবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে মাস্ট প্রশ্ন আসবে, কোনোভাবে আপনি এটা বাদ দিবেন না। বিভিন্ন ধরনের চুক্তি, বাইরের বিভিন্ন কান্ট্রির সাথে বিভিন্ন ধরনের চুক্তি, এগুলিকে আপনার জানা লাগবে। দেশ, মুদ্রা, রাজধানী, দিবস, এগুলো থেকে রেয়ার ইম্পর্টেন্ট, বাট পরীক্ষা আসে, একটু দেখে রাখবেন এগুলো। হ্যাঁ, বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক যে পুরস্কারগুলি আছে, স্পেশালি এই জায়গাতে আপনার হচ্ছে কি বলে নোবেল পায় না, এই হচ্ছে নোবেলগুলো সম্পর্কে একটু ভালো করে মাথায় রাখবেন। কে কোন কোন ইন্টারন্যাশনাল এই পুরস্কার পাইছে এগুলো একটু মাথায় রাখবেন। ব্যাংকিং রিলেটেড পুরস্কারগুলি মাথায় মানে মাথায় রাখবেন, এনাফ। খেলাধুলা নিয়ে সেটা খুব ভালো করে মানে জানার দরকার তার মানে কোনো প্রয়োজন নাই। জাস্ট রিসেন্ট যে ফুটবলের মানে হচ্ছে ফিফা হয়েছে, ফিফা মাথায় রাখবেন, ক্রিকেট মাথায় রাখবেন এবং অলিম্পিক সম্পর্কে একটু আইডিয়া রাখবেন, it's enough. দেন তথ্য প্রযুক্তি, computer, অর্থাৎ আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন মোটামুটি সবাই ইন্টার পাস, সবাই অনার্স পাস, তাই না? অতএব এই জায়গা থেকে একদম বেসিক ICT থেকে থেকে আসে আর কি। আপনারা কি করতে পারেন, ইন্টারমিডিয়েট ICT র বইয়ের প্রথম তিনটা চ্যাপ্টার ঠাড়া ফাটা করে মুখস্থ করে ফেলাবেন, ঠিক আছে? এক নম্বর চ্যাপ্টার, দুই নম্বর চ্যাপ্টার, তিন নম্বর চ্যাপ্টার খুব ভালো করে কয়েকবার রিভিশন দিবেন। আশা করি আর বাহির ইনশাল্লাহ পরীক্ষায় তেমন কিছু আসার নাই। ওকে, দেন বাংলাদেশের বিভিন্ন নদী, দ্বীপ, সমুদ্র সৈকত, সাগর সম্পর্কে, হ্যাঁ স্পেশালি সাগরকন্যা কুয়াকাটা, এটা সম্পর্কে আপনারা খুব ভালো করে জানবেন। সৌরজগৎ এবং এশিয়ার বড় বড় যে সাগর মহাসাগরগুলো আছে খুব ভালো করে জানবেন। এই কয়েকটা টপিক যদি আপনি দেখেন ইনশাল্লাহ আপনাকে জিকে থেকে দুনিয়ার কেউ আটকাতে পারবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? So finally the last but not the least, হুম শেষ তবে শেষ না, এর বাহিরে কয়েকটা কথা না বললেই না। আপনার পুরা প্রিপারেশনের ক্ষেত্রে আপনি বেশ কয়েকটা বিষয় বিষয় এনশিওর করবেন। বিগত সালের খাদ্য অধিদপ্তরের যতগুলো প্রশ্ন আছে আপনি খুইটা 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 প্রত্যেকটা সলভ করবেন, ঠিক আছে? সলভ করবেন এবং সাম্প্রতিক সময়ের সরকারি প্রত্যেকটা পরীক্ষার আপনি প্রশ্ন সলভ করবেন, যে কোনো গ্রেডের হোক, তা নাইন গ্রেডের হোক কিংবা টুয়েলভ গ্রেডের হোক, যেই গ্রেডের হোক না কেন আপনি রিসেন্ট প্রত্যেকটা আপনি গভর্নমেন্ট জবের প্রশ্ন আপনি সলভ করবেন, ওকে? এবং আপনি বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো আপনি খুব ভালো করে সলভ করবেন। টাইম থাকলে আপনি অবশ্যই বিসিএস এর একদম দশ থেকে শুরু করে পঁয়তাল্লিশ পর্যন্ত প্রত্যেকটা বিসিএস আপনি কোশ্চেন সলভ করবেন। এই কয়েকটা বিষয়কে যদি আপনি একটু মাথায় রাখতে পারেন, আমার বিশ্বাস যে আপনি অ্যাটলিস্ট ইনশাল্লাহ পরীক্ষা দেওয়ার পর আপনি হতাশ হবেন না। সো এই যে সাজেশন মূলত এই পর্যন্তই ছিল, তো আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং আপনাদের এই প্রিপারেশনে যদি কারো কখনো কোনো ধরনের হেল্প দরকার হয়, যা সরাসরি আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন zero one eight three five two five three one double six এই নাম্বারে, eight three five two five three one double six এই নাম্বারে। সো দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।